তো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we
Hello আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে ছিল ফ্রাইডে, তো আমরা নামাজ পড়ে খাওয়া দাওয়া করে গাড়ি নিয়ে বের হয়ে যাচ্ছি। তো আমাদের গাড়িটা একটু প্রবলেম ছিল, মাঝে মাঝে বন্ধ হয়ে যেত একটু প্রবলেমের কারণে। তো এখন আমরা ফার্স্টে চলে যাব একটা গ্যারেজে, ওইখানে গিয়ে আমরা গাড়িটা সার্ভিস করব। দেখতে দেখতে আমরা চলে আসছি গ্যারেজের সামনে। তো এইখান থেকে আমাদের গাড়িটা সার্ভিস করে তারপর আমরা বের হয়ে পড়ব। রানিং গাড়ি হঠাৎ করে বন্ধ হয়ে যেত, ডিসপ্লে চলে যেত, কি জানি একটা প্রবলেম হয়েছিল, তাই আমরা গ্যারেজে নিয়ে আসছি। এক গ্যারেজের ভাইটা ছিল পরিচিত, তো সে খুলতেছে গাড়ি, খুলে দেখতেছে কি সমস্যা হয়েছে। গাড়ির সিট কভারটা খোলার পরে দেখতে পেলো ওই ছোট একটা চিপের মতো, এটা কি ছিল, এটা নষ্ট হয়ে গেছিল। ওই যে দেখতে পাচ্ছেন, ওইটা ছোট্ট একটা জিনিসের কারণে গাড়িটা বারবার বন্ধ হয়ে যেত। অবশেষে ওইগুলো লাগানোর পর আমরা এখন বের হয়ে যাব, তো দেখতে থাকুন। গাড়ি সার্ভিস করার পর এখন আমরা চলে যাচ্ছি করিমগঞ্জ রোডের একটা পুরনো আখড়াতে। আখড়াটা ছিল শত শত বছরের পুরনো। এইখানে আগেকার দিনের জমিদাররা পুজো বিভিন্ন অনুষ্ঠান করে থাকে। আমাদের তাহলে এরকম আরো বিভিন্ন কয়েকটা জায়গায় কয়েকটা আখড়া বা জমিদারদের পুরনো বাড়ি এগুলা রয়েছে। যেমন ধলাতে রয়েছে একটা শত বছরের পুরনো জমিদার বাড়ি এবং তালজাঙ্গা ইউনিয়নে রয়েছে আরেকটা জমিদার বাড়ি। ওইগুলা নিয়ে আরেকটা ভিডিও বানাবো পরবর্তীতে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through The highways, till my shadow turns to sun rays. And
তো গাইস, দেখতে দেখতে আমরা চলে আসছি আখড়ার প্রায় সামনেই। এখন আমরা ডান দিকের রাস্তা দিয়ে ঢুকে পড়ব। এইখান থেকে আখড়াতে যেতে এক মিনিটের মতো সময় লাগবে। তো গাইস, আমরা অবশেষে ঢুকে পড়লাম আখড়ার সামনে। এখন চলে আসছি আখড়াতে। তো এখন আমরা সামনের দিক দিয়ে একটা রাস্তা আছে, ওইটা দিয়ে আমরা চলে যাব আখড়ার ভিতরে। গাইস, দেখতে দেখতে আমরা চলে আসছি আখড়ার ভেতরে এবং এখানে বাইকটা রেখে আমরা পুরো আখড়াটা দেখানোর চেষ্টা করব। ফার্স্টে আমরা বাইকটা বাহিরে রাখছিলাম, পরে ভাবলাম যে না, বাইকটা আমরা ভিতরে রাখি, তাহলে সবচেয়ে সেফ হবে, কোনো সমস্যা হবে না। বাইকটা রাখার পর এখন আমরা চলে যাব আখড়ার উপরে। তো এইখান থেকে আখড়াটা দেখতেই পাচ্ছেন কত পুরনো একটা আখড়া, এটা শত শত বছর আগে গড়ে তোলা আখড়া। ভালো করে দেখানোর জন্য আখড়ার চারপাশটা আমি পুরোটাই ঘুরবো এবং ভালো করে দেখানোর চেষ্টা করব। তো এখন আমি চলে আসছি আখড়ার উপরে পশ্চিম সাইডে। তো এইখান দিয়ে দেখতেছেন অনেক ভাঙাচোরা ছিল, যেহেতু অনেক আগের, ভেঙে গিয়েছে এগুলা, অনেক পুরাতন, অনেক শত বছর। এই চারপাশটা যতই দেখতেছিলাম অনেক ভালো লাগতেছিল। তো ফার্স্টে আমরা পিছন সাইডে ছিলাম, পিছন সাইড দেখা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি একদম সামনের দিকে। তো দেখতে দেখতে আমরা চলে আসছি আখড়ার একদম সামনের দিকে। আখড়াটা অনেক পুরাতন হলেও দেখতে অনেকটাই সুন্দর ছিল। তো আপনারা এসে না দেখলে বুঝতে পারবেন না আসলে আখড়াটা অনেক সুন্দর। তো গ্যাস, আমরা সামনের দিক শেষ করে এখন চলে যাচ্ছি আরেক সাইডে। এটাই ছিল আখড়ার একদম পিছন সাইড। এইখান থেকে আখড়াটা পুরোটাই দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে পিছনে কত পুরাতন দাগ এবং ভাঙাচোরা অনেক কিছুই দেখা যাচ্ছে।
ডাইরেক্ট।
চারপাশটা দেখে আমরা ভাবছিলাম যে আখড়ার ভিতরে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব, কিন্তু না, আখড়ার গেটের মধ্যে তালা দেয়া ছিল। আমরা যখন আসছিলাম তখন ফার্স্টে খোলাই ছিল, পরে গিয়ে আমরা দেখতে পেলাম তালা দেয়া গেটে।
তো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ঠিক আছে।
শেয়ার করে দিন।